এই টিউবটা হচ্ছে সম্পূর্ণ কাচের নিয়ন টিউব। এটাকে আমরা আগুনের উপরে হিট দিয়েই করা হয়। বিশ্বের যে কোনো দেশে একই সিস্টেমে কাজগুলা হয়। এই লাইট গুলা আমেরিকান, এটা এলেট টট বলে, এগুলা সব আমেরিকান, জাস্ট এখানে মেকিং হয়। নিয়নটা এইভাবেই আসে, একদম সিধেই আসে, আমরা ব্যান করি, নিজেরা ব্যান করি। এটা হচ্ছে নিয়ন প্লান। সচরাচর মানুষ জানে না যে নিয়ন প্লান কি। এটা হচ্ছে মূল মেশিং এর সেট আপটা আমার। এই প্ল্যানটা আমার আমেরিকান প্ল্যান। এই প্ল্যান আমাদের নিজে তৈরি করা সম্ভব না। কালার কমিউনিকেশন হচ্ছে এখানে দেখেন আমাদের মার্ক করা আছে, লাল দিয়ে আমাদের শুধু লালই হবে, লালটাকে নিয়ন বলে, এটাকে আর্গন বলে। এটা দিয়ে আপনি ব্লু, সাদা, হলুদ, এ ধরনের যতগুলা কালার আছে বাকিটা এটা দিয়ে আর্গন দিয়ে করা হয়। এই চাবিটা জাস্ট লক করা। আমার এখানে আর্গন যে গ্যাস আছে, গ্যাসটা আমরা যখন করি এটার একটা পরিমাপ আছে, পরিমাপ অনুযায়ী কালারটা দেওয়া হয়। এই কালারটা ইয়ে দেখেন আমি করে রাখছি, দেখা যাচ্ছে। হ্যাঁ, এটাই চাবির ক্ষেত্রে হয়েছে, এটা আর্গনের ক্ষেত্রে হয়েছে সাদা কালারটা। এটা হচ্ছে জাস্ট সেটআপের জন্য। এটা হচ্ছে ভ্যাকুয়াম পাম্প বলে এটাকে, নিচে এটার মোটর আছে এক্সট্রা। এটা জাস্ট ভ্যাকুয়ামটা কন্ট্রোল করে, হাওয়াটা কন্ট্রোল করে। ও এটারে টিউবটারে যখন হিট দেয়, হিট দেওয়ার পর আবার ক্লিয়ার করে নিয়ে আসে, তারপর হচ্ছে কালারটা দেওয়া হয়। এটা হচ্ছে মূল কাজ এই মেশিং এর। এটার সাহায্যে নিয়নের লেটার গিলা তৈরি করা হয়। এই নিয়ন টিউব গিলা হচ্ছে এগুলা আমার নিজেরই তৈরি করা। এটা নতুন একটা সাইন, বানার মেশিং এর দ্বারাই ব্যান্ড হয়। এটা গ্যাসের সাহায্যে চলে, হাওয়া গ্যাস দুইটা মিলিত ভাবে চলে। হ্যাঁ, চাইনিজতে একটু কম পাওয়া যায়, কিন্তু আমেরিকান জিনিস নিতে হলে আপনাকে একটু কস্টিং খরচ হবে। আমেরিকান প্রোডাক্টের অবশ্যই গুণগত মান অনেক ভালো, সেটা আপনাকে আপনার মেটেরিয়াল দেখলেই বোঝা যাবে যে আপনার মেটেরিয়ালের থিকনেস, মেটেরিয়ালের কালার। নিয়ন তো নিয়ন, নিয়নের উপরে ওয়ার্ল্ডের মধ্যে কোনো সাইন হয় না। নিয়ন হচ্ছে এমন একটা জিনিস, আপনি 100 মাইল দূরের থেকে দেখলে বলতে পারবেন এটা নিয়ন সাইন। সারা বাংলাদেশে ধরেন 10টা প্রতিষ্ঠান আছে, তার মধ্যে আমার একটা এই নিয়ন প্লান্ট। হিট দেওয়ার পরে নরম হয়, নরম হওয়ার পরে এটাকে আমরা ব্যান করা হয়। যে কোনো শেপে এটা ব্যান দেওয়া যায়। আছে আমাদের দেশে কিছু লোগো আছে, লোগোর কাজগুলা জটিল, এটা অনেকে করতে চায় না যে লোগো বিভিন্ন কালার হয়। এটা আমার কাছে ইজি। ইজি হওয়ার কারণ আমি 14 বছর দুবাইতে ছিলাম, শুধু এই কাজের উপরেই এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য ওখানে গেছি। এতে করে আমার জন্য সহজ। আমি সর্বোচ্চ বানাইছি হচ্ছে 50 ফিট বাই 60 ফিট একটা নিয়ন সাইন বানাইছি আমি, রহিম স্টিল, এটা আব্দুল্লাহপুরে লাগানো আছে, এখনো আছে। নিয়নের যে মেটাল অক্ষরটা হয়, নিয়নটা যে জিনিসের উপর বসে সেটা হচ্ছে এটা মেটাল অক্ষর। এটা হচ্ছে বক্স টাইপ মেটাল লেটার বলে এটাকে। আমাদের দেশে মোটামুটি বক্স টাইপ মেটাল লেটার বললে সবাই এটা চিনে। এটা আরেকটা হয় সিঙ্গেল টাইপ মেটাল লেটার হয়। এটা আমাদের অ্যাক্রিলিকের উপরে নিয়ন বসে, ওপেন নিয়ন যেটা আমরা বলি। আমাদের নিয়নটা হচ্ছে মেটাল লেটার উপরে বসে, এটা স্ট্রিপ সাইন বলে, স্ট্রিপ সাইনের উপরে নিয়নটা বসে। নিয়নটা হচ্ছে একদম স্ট্রাকচারের উপরেও বসে মেটাল লেটার দিয়ে। মেটাল লেটারটা হচ্ছে আমাদের শীট দিয়ে, এটা জাপানি শীট, কালারিং শীট দিয়ে। আপনার এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই। ঝড় তুফানের সাপোর্ট আমরা দিয়েই করি। 180 150 বেগে ঝড় আসলে যেন কিছু না হয় সেভাবে আমরা এটা মজবুত করে তৈরি করা হয়, ওয়াটার প্রুফ ভাবে তৈরি করা হয়। আমার নাম হচ্ছে মাসুদ করিম। আমি একসময় দুবাইতে ছিলাম, সাইনবোর্ডের ব্যবসার উপরে আমি ওখান থেকেই শিখা। আর বাংলাদেশে মোটামুটি আমি 25 বছর এই জগতে আছি। তো আমার হচ্ছে সিটি নিয়ন, এটাই আমি দেখি আমার মূল কাজ সিটি নিয়ন। বিভিন্ন সাইনবোর্ডের যত কাজ আছে এই কাজগুলো আমি করি। বাট এটা আমার নিজস্ব নিয়ন প্ল্যান এটা।